কি অবস্থা আমার গাছপালাগুলো দেখুন। কালকে এই যে এই বিল্ডিংটা ঢালাই হয়েছে, পুরো একদম ছাদ, আমার গাছপালা সব অবস্থা খারাপ। তো যাই হোক, আমি আপনাদের একটা জিনিস দেখাতে এসছি ছাদে। এই দেখুন কতগুলো মানে আমার ধুতুরা ফুল ফুটেছে, ভর্তি পুরো গাছ হয়েছে, ভর্তি গাছে। আর দেখুন কি অবস্থা গাছগুলো, এত খারাপ লাগছে না আমার। এই গাছে আমার ফুল ফুটেছে, কি সুন্দর দুটো লাগিয়েছিলাম না। আর এইটা সামনের বাড়ির এক দিদিভাইয়ের কাছ থেকে এনেছিলাম, এই যেটা বসিয়ে দিয়েছি, কি সুন্দর হয়েছে এটাও। এদিকে সাদা আর পিঙ্ক, আর এটা পুরো ডিপ পিঙ্ক, হেভি লাগছে দেখতে। কি আর লাগাবো বসাবো, এই দেখুন সেদিনকে দুটো লঙ্কার চারা এনে বসিয়েছিলাম, ব্যাস ইঁদুরে খেয়ে চলে গেছে। কি বলি বলুন তো, ভালো লাগে না আর। আর এই বেলি ফুলটা কি সুন্দর ফুটেছে না। আর এই যে এখানে আবার কুড়ি আছে। আজকে কিন্তু প্রচুর জবা ফুটেছে আমার গাছে, গাছ ভর্তি, পুরো ভরে গেছে গাছ। এই দেখুন পুরো গাছটা পুরো ভর্তি হয়ে, কি ভালো লাগছে দেখতে। এতবার কেন বলি বলুন তো, গাছগুলো এত কষ্ট করে বসানো লাগানো তো যত্ন করে, খুব ভালো লাগে। এই দেখুন সেই থোকা নীলকণ্ঠ গাছটা, দেখুন কি সুন্দর হয়েছে না। এই দেখুন কি দারুণ লাগছে। আজকে বেশি ফোটেনি, আজকে তিনটেই ফুটেছে। আর তার মধ্যে পোকা, এত পোকা, আর ভালো লাগে না। ও ওইদিকেও তো একটা আছে জবা, এই যে। এই দেখুন কি সুন্দর রুটি বেলা চলছে, কি সুন্দর রুটি বেলছে না। দেখুন কিভাবে বাচ্চাদের কাজ করিয়ে নিতে হয়, তাই না? দেখুন কি ভালো লাগছে।
আর এইভাবেই আমি বাচ্চাদের এইভাবে আমি কাজ শেখাই, আস্তে আস্তে বলে বলে জানি মোটামুটি করছি, কিন্তু তাও শেখানো উচিত, তাই না?
সকাল সকাল আমাদের দুধ চা হয়ে গেছে, এইদিকে গরম গরম রুটি হয়ে গেছে, এবার চা দিয়ে খেয়ে নেব। জানি দুধ চাটা সকাল সকাল খাওয়া ভালো না, কিন্তু কিছু করার নেই, ইচ্ছে তো করে মাঝে মধ্যে একটু খেতে, তাই না?
তো খেয়ে নি, হ্যাঁ, চা রুটি খেয়ে নিই আমরা চারজনে। ছেলেকে নিয়ে যাচ্ছি, ছেলের এই যে সাইকেলটা চালাতে পারছে না বেচারা, কতদিন হয়ে গেল, সাইকেলটা ঠিক করে নিয়ে আসি। এই রোদের মধ্যে বেরিয়েছি দুজনে। সাইকেলটা দিয়ে দিলাম দোকানে, দিয়ে দাদাটাকে বললাম যে আপনি ঠিক করুন, আমরা একটু ঘুরে আসি। এখানে একটু ঢুকেছিলাম, কিছু জিনিস নিলাম, নিয়ে একটু ঘুরে আসলাম। এবার ওই পুচকিটার বাড়িতে একটু গিয়েছিলাম ওকে দেখতে। আর পুচকিটা এত ছোট না, আমার ছেলে মানে ভাবছে বোধহয় 2-3 দিনে বোধহয় বড় হয়ে গেছে, যে আবার যাব দেখতে। এত ছোট বাচ্চা, ও কখনো কোনো দিন দেখেনি না, ও অবাক হয়ে যাচ্ছে বারবার। যখনই ওই রাস্তা দিয়ে যাচ্ছি তখনই ও বারবার বলছে যে মা চলো দেখে আসি। ও ভাবছে বোধহয় একদিনে দুই দিনে বড় হয়ে যাবে। তো যাই হোক, ছেলে দিয়ে সাইকেলটা ঠিক হয়ে গেল। আবার দোকানে এলাম, কিছু জিনিসপত্র নিলাম, নিয়ে চলে
বাইরে থেকে বাবারে ছেলেকে নিয়ে সাইকেলটাকে ঠিক করে নিয়ে আর পুচকুটাকে একটু দেখে আসলাম, দেখে চলে আসলাম। রোদে আর দাঁড়ানো যাচ্ছে না, মারাত্মক গরম, মারাত্মক তাপ। উফ, আমি এসে হাঁপিয়ে গেছি পুরো। এসে মুখ চোখে জল দিলাম, দিয়ে একটু রেস্ট নিচ্ছি। এবার রান্না বসাবো, আজকে রান্না হয়নি, তো জানি না কি রান্না করব। চলুন অবশ্যই শেয়ার করব, দেখতে থাকুন পুরো ভিডিও। ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে। আর এদিকে ডাল বসিয়ে দিয়েছি, ডালের মধ্যে একটা আলু দিয়েছি সিদ্ধ। ঘরের প্রধান ড্রেস পরে নিয়েছি, মানে নাইটি। নাইটি পরলে বেশ, অন্য কিছু পরলে না কাজকর্ম করা যায় না, নাইটি পরলে বেশ কমফোর্টেবল লাগে, ভালো কাজ করা যায়, তো পরে নিয়েছি। তো কাটা বাছা করে নিই, চলুন। এই যে আজকে প্রচুর ধুতরা ফুল ফুটেছিল, দেখালাম না সকালে। এই যে সমস্ত কিছু ভোলে বাবাকে দেওয়া হয়েছে, অনেক ফুটেছিল কিন্তু আজকে। এদিকে লাল শাক মানে বেছে ধুয়ে পরিষ্কার করে যে বসিয়ে দিলাম। আর আমি কিভাবে লাল শাক বা বেশ কিছু কিছু শাক আছে যেগুলো নরম হয়ে যায় খুব তাড়াতাড়ি, সেগুলো আমি না কেটেই কিন্তু এইভাবে রান্না করি। আর একটুকুও কিন্তু বোঝা যায় না যে আমি শাকটা কাটিনি। পুরো ভিডিও দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে।
শাকটা যখন অনেকটা সিদ্ধ হয়ে যাবে, নরম হয়ে আসবে, তখন খুন্তি দিয়ে এরকম করে দিতে হবে। একটুকু কিন্তু বোঝা যায় না যে আমি কাটিনি।
পোস্ত দিয়ে দিচ্ছি আমি
তারপরে একটু পোস্ত দিয়ে দিলাম,
1 চামচ আর অল্প দিয়ে দিলাম। শাকটা যে আমি কাটিনি একদম বোঝা যাচ্ছে না কিন্তু। পোস্ত দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা হবে, তারপর আমি নামিয়ে দেবো।
দেখুন শাকটা কিন্তু হয়ে এসছে, আর একটু ভাজা ভাজা করব, করে নামিয়ে নেব। দেখুন একটুকু কিন্তু বোঝা যাচ্ছে না শাকটা যে কাটিনি, বোঝা যাচ্ছে না।
যে ডিম কারি আমার হয়ে গেল, এবার খাওয়া দাওয়া করে নেবো। আজকে না অনেক দেরি হয়ে গেল। একটা একটা করে নে ইয়েগুলো।
আর এদিকে শুরু হয়ে গেল বৃষ্টি। বেশ অনেকদিন পর বৃষ্টি, ভালো লাগছে, ওয়েদারটা একটু হালকা ঠান্ডা। তারপরে চলে আসলাম পার্লারে, এসে শুরু হয়ে গেল আমার কাজকর্ম। খাওয়া দাওয়া সেরে নিয়ে একটু রেস্ট নিলাম, নিয়ে চলে আসলাম বিকেলের দিকে। এই দেখুন কাজ চলছে আমার।
তো আমি দোকান থেকে চলে এসেছি। এইবার ছেলে মেয়ে বলেছে ফুচকা খাবে আজকে। তো আমি ফুচকা বাড়িতে কিভাবে বানাই আর কিভাবে সবাই খুব আনন্দ করে খাই, চলুন পুরো ভিডিও দেখতে থাকুন। যে আমি যেমন এখানে ফুচকা নিয়ে নিয়েছি, এগুলো হচ্ছে ওই ফুচকা যে পাঁপড়গুলো পাওয়া যায় সেই ফুচকার পাঁপড় নিয়েছি। এখানে ছোলা আর আলু সিদ্ধ হচ্ছে প্রেশার কুকারে, আর এখানে আমি সাদা তেল দিয়েছি। ফুচকাগুলো এবার ভেজে নেব। ফুচকাগুলো আমাদের ভাজা চলছে, দারুণ লাগছে না? এই যে ফুচকার মশলা ভাজা হচ্ছে, যেমন ধনে, গোটা ধনে নিয়েছি, গোটা জিরে আর শুকনো লঙ্কা। এটা ভাজা হয়ে গেলে এটা গুঁড়ো করে নেব। আর ওইদিকে কিন্তু ফুচকা মাখা চলছে। এই যে এদিকে কিন্তু ফুচকা মাখা চলছে। এই দেখুন এই ফুচকাগুলো, এগুলো কিন্তু ফুচকা যে পাঁপড়গুলো হয় এটাই বেশ ভালো হয় কিন্তু। এই যে আলু সিদ্ধ মাখা চলছে, ধনে পাতা, লঙ্কা সিদ্ধ আর হচ্ছে ছোলা, আর টক জল তৈরি হচ্ছে, আর মশলা তো ভাজা করছি আমি। এই যে মশলা কিন্তু হয়ে গেছে গুঁড়ো। এটা কিছুটা দেবো আলু সিদ্ধর মধ্যে, এটা দিয়ে পুরোটা মাখা হবে, আর কিছুটা দেবো আমি টক জলে।
গোপাল সোনাকেও কিন্তু আমি দিয়েছি ফুচকা, কারণ এটা পুরোপুরি নিরামিষ, ওকেও দিয়েছি খেতে আমি।
আমাদের কিন্তু ফুচকা খাওয়া শুরু হয়ে গেছে। এই যে আলু ঢুকিয়ে নিয়েছি, এই যে জল নিলাম, কেটে দিবি। হ্যাঁ, ফুচকা শুরু হয়ে গেছে খাওয়া। এই দেখুন, হুম হুম, দারুণ টেস্ট। আমাদের ফুচকা খাওয়া হয়ে গেল। ফুচকাটা হেভি সুন্দর হয়েছিল। আর এরকম বাইরে দাঁড়িয়ে মশার কামড় খেয়ে আর কি জল দিচ্ছে না দিচ্ছে না খেয়ে, আমার মনে হয় এইভাবে বাড়িতে এনে করে খাওয়াটাই ভালো হয়, কোনো অসুবিধা কিচ্ছু নেই। আর ফুচকা মাঝে মধ্যে খাওয়া ভালো, যদি ঠান্ডা না লেগে থাকে, পেট পরিষ্কার হয়। আর হচ্ছে এই যে ভিডিও করলেই তো হলো না, ভিডিও করতে কিন্তু প্রচুর খাটনি, প্রচুর। এই যে যেমন সমস্ত কিছু পড়ে আছে, খাওয়া কিন্তু হয়ে গেছে, সবাই উঠে গেছে, একমাত্র আমিই আছি। বানালাম, খেলাম, খাওয়ালাম, এই যে এবার সমস্ত কিছু এবার তুলবো। এই যে যেমন কি অবস্থা, এবার সব তুলবো, মাজবো, মুছবো। তারপরে এই যে এটা তো দুপুরে দিয়েছিলাম ছাদে কুমড়োটা, এখানে প্রেশার, এখানে ছোলা আর আলু সিদ্ধ করেছিলাম, এখানে একটু মশলাটা করলাম, নুন, পুরো অবস্থা খারাপ। যারা ভিডিও করে না, এটা কিন্তু একদম সত্যি কথা, যারা ভিডিও করে কতখানি যে কষ্ট একমাত্র তারাই জানে। চলুন, বাই বাই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। Please like, comment, share, subscribe. Please আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।